আমার লেখা একটি কবিতা, এক মুঠো রোদ। এক মুঠো রোদ্দুর উঠেছিল আমার দুয়ার প্রান্তে, কত ভেজা আবরণ শুকিয়েছি, আনমনে বসে কবিতা লিখেছি একান্তে। আমি তো দেখেছি সূর্যটা রং বেরঙের পাখনা মেলে করছে খেলা ঊর্ধ্ব গগনে, ক্ষণে ক্ষণে মেঘরা সাজায় মেঘের ভেলা। শীতের পরশে এক মুঠো রোদ বড়ই মধু মাখা, চৈত্র মাসে উত্তপ্ত রোদ যায় না যেন থাকা। ছুটে যায় বৃক্ষের পেতে ছায়া, রক্তরাঙা কৃষ্ণচূড়া দাঁড়িয়ে আছে ফুলের বাহার সাজিয়ে, যেন কত স্নেহ কতর মায়া। কাঠফাটা রোদে তৃষ্ণা মিটাতে হাম্বা হাম্বা রবে ডাকে গাভী, শক্ত রশিতে বাঁধা আপনার কাছে আপনি যেন কত অসহায়, প্রাণ সঁপিয়াছে যেন মালিকের কাছে। যদি আসে যদি বোঝে তাই ডাকে নিয়ে দাবি, হয়তো বুঝবেই না হয়তো আসবেই না। হতাশ শুষ্ক কণ্ঠ, এটাই বুঝি পরাধীনতার সাজার দণ্ড। মলিন বদনে দাঁড়িয়ে আছে বৃক্ষ তরুলতা, তৃণ ঘাস প্রচণ্ড রোদের তাপে কণ্ঠ যেন তার শুষ্ক, যেন তারা শুষ্ক কণ্ঠে চাইছে মেঘবাড়ি। কে জানে কখন বরষিবে তৃষ্ণা মিটাবে ঊর্ধ্ব গগনে রয় নেহারি। হয়তো বরষিবে না হয়তো বরষিবে, এভাবেই বুঝি নেহারিতে হবে। এক মুঠো রোদ বৃহৎ আকারে উত্তপ্ত করেছে ধরণী, ধরণীর ভার যার তার ইশারায় বরষিবে মেঘ শীতল হইবে জানি। আশায় বাঁধিয়া প্রাণ বিশ্বাসে করি ভর, যার প্রাণ তারই রোদ তারই অবসান বরাবর।